Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। বহুদিন পর আজ হলো অপেক্ষার অবসান। আজকে ভোর রাত্রে থেকেই এখানে কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে। এতদিন এখানে এত গরম ছিল, একটু বৃষ্টির জন্য হাঁসফাঁস করতাম। অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে ভোরবেলা থেকে শুরু হয়েছে বৃষ্টি। ওয়েদারটা সকাল হতে না হতেই কিন্তু বেশ ঠান্ডা হয়ে গেছে। আমিও সকাল সকাল উঠে পড়েছি। উঠেই সবার প্রথমে দরজাটা খুলে এত সুন্দর ওয়েদারটা দেখে মনটা কিন্তু ভরে গেল। তারপর গোপুসোনাকে তুলে মুখ টুখ ধুয়ে ওকেও একটুখানি সেবা দিয়ে দিচ্ছি। তারপর চলে যাব রান্নাঘরে। আজকে সকালে কিন্তু মিস্টার চক্রবর্তীর জন্য ব্রেকফাস্ট আর বানাতে হয়নি, কারণ আজকে ওর ইচ্ছে হয়েছে একটু ইডলি খাবে। অফিসে যাওয়ার পথে দোকান থেকে খেয়ে চলে যাবে অফিসে। আর আজকে সেই কারণের জন্যই কিন্তু আমার সকালবেলা ওর ব্রেকফাস্টটা বানাতে হয়নি। আর দেখো এখানে বানিয়ে নিয়েছি দুজনের জন্য 2 কাপ চা। যদিও আমি চা খেতে অতটা ভালোবাসি না, বিস্কিটটা ডুবিয়ে খেতেই বেশি ভালোবাসি, তবু আজকে বানিয়ে নিলাম। আর আজকে অনেক দিন পরই কিন্তু এরকমভাবে দুজনের জন্য 2 কাপ চা বানিয়ে নিয়েছি। আর বেশ ভালো কিন্তু লাগে সকালবেলা এরকম দুজনে মিলে একটু টাইমটা স্পেন্ড করতে। আর আজকে বৃষ্টির ওয়েদার দেখে মিস্টার চক্রবর্তীও কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আসলে এই কয়দিন ধরে আমরা এত ওয়েদার রিপোর্ট দেখে নিয়েছি, মানে পুরো মুখস্থ হয়ে গেছে যে বৃষ্টির টাইমিংটাও যে কটা থেকে কটার মধ্যে হতে পারে। এই বৃষ্টিটা শুরু হওয়ার কথা ছিল গতকাল রাত্রে থেকে। রাত্রেবেলা যতবার আমাদের দুজনের ঘুম ভেঙেছে ততবারই দুজনেই ফোনটা খুলে ওয়েদার রিপোর্টটা দেখে নিয়েছি যে আদৌ কি বৃষ্টিটা হবে, আর হলেও কটা থেকে হতে পারে। তো যাই হোক, ফাইনালি ভোরবেলা থেকেই বৃষ্টিটা হয়েছে। আসলে এতটাই গরম পড়ে গেছিলো, আমরা সত্যি বৃষ্টির জন্য ভীষণ হাঁসফাঁস করছিলাম। আর এখানে দেখো ওর সকালবেলা চা বিস্কিট খেয়ে রেডি হয়ে গেছে স্নান টান করে। আর আমি ওর জন্য বানিয়ে দিয়েছি একটা ডিম সিদ্ধ। আর রেডি হতে হতে ও বললো আমাকে একটুখানি খাইয়ে দাও, আর হাত লাগাবো না। আর সেই কারণের জন্য ও একদিকে রেডি হচ্ছে আর একদিকে ওকে খাইয়ে দিতে হচ্ছে। আর এখানে ওকে খাইয়ে দিতে দিতে আমার নিজেরই পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছিল। যখন স্কুলে পড়তাম বা কলেজে পড়তাম, দু একদিন দেরি হয়ে গেলে মা ঠিক যাওয়ার আগের মুহূর্তে এরকমভাবে খাইয়ে দিত। তো যাই হোক, ওর খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আর আমি একটু বেরিয়ে দেখছিলাম যে বৃষ্টি পড়ে কিনা। আসলে গায়ে এত ঘামাচি হয়েছে, আমার মনে হয় বৃষ্টির জলটা একটু গায়ে লাগালে ঘামাচিগুলো যেন মরে যাবে। তো যাই হোক, বেরিয়ে দেখলাম বৃষ্টি তো পড়ছে না, এখন বন্ধ হয়ে গেছে। আর আজকে তো বৃহস্পতিবার, আমাকে একটু দোকানেও যেতে হবে। তা ও বলল যে আমিও বেরাচ্ছি, চলো তুমিও একবারে বেরিয়ে দোকান থেকে যা যা নেওয়ার নিয়ে নাও। আর ফ্রিজে রাখা আছে মাছটা, আর ও যাচ্ছে এখন মাছটা আনতে।
আর তোমাদের তো দেখানোই হয়নি, বাড়ির সামনে যে জবা গাছটা আর কলা গাছটা ছিল, দুটো গাছই কিন্তু বাড়িওয়ালারা কেটে দিয়েছে। তো এখন গাছের ফুলের ভীষণ সমস্যা হয়ে গেছে। ঠাকুরে পুজো দেওয়ার জন্য আগে গাছ থেকেই ফুলটা তুলে পুজো দিতাম, আর এখন খুব সমস্যা। প্রত্যেক দিন স্টেশনের সামনে যাওয়াও হয় না, যেদিনকে যাই সেদিনকে একটু বেশি করেই ফুল নিয়ে আসি, আর যে সপ্তাহে যাওয়া হয় না সেই সপ্তাহে কোনো রকমভাবেই টগর ফুল দিয়েই পুজো দিয়ে দিতে হয়। তো যাই হোক, দেখো চলে এসেছি দোকানে, আর এখানে নিয়ে নিচ্ছি একটা মুগ ডালের প্যাকেট, কলা। আজকে যেহেতু বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরের ঘট পাতবো, তো সেই কারণের জন্য পান আর কলা তো লাগবেই, ওর জন্যই আর কি সকাল সকাল দোকানে আসা। বেলায় যদি কাজকর্ম সেরে তারপর দোকানে আসি, নয়তো শুনি পান পাতা শেষ হয়ে গেছে আর নয়তো কলা শেষ হয়ে গেছে। ওই কারণের জন্যই সকালবেলা এসে এখনই পান আর কলাটা নিয়ে গেলাম। আর এখানে ও মাছের বাটিটা দিয়ে চলে যাচ্ছে এখন অফিসে। তো মেঘ তো করে আছে, মনে হচ্ছে বেলায় আর একটু বৃষ্টি হবে। তো যাই হোক, ও চলে গেল অফিসে, আর আমিও ঘরের কাজকর্মগুলো করার জন্য চলে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ঠাকুরের ঘট পাততেও একটু সময় লাগবে, তো সে কারণের জন্য একটু না বসে কাজকর্মে হাত দিয়ে দিয়েছি। সবার ফার্স্টে জামা কাপড়গুলো তুলে নিলাম, আর আজকে যেটা করব সেটা হচ্ছে ট্রলিগুলো নামাতে হবে। বাড়িতে যেতে আর মাত্র 13টা দিন বাকি। অনেকগুলো দিনই তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, তো সেই কারণের জন্য জানাতেও পারিনি যে আমরা কত তারিখে বাড়িতে যাচ্ছি। আমাদের ট্রেন মে মাসের 30 তারিখে, আর সেই কারণের জন্যই প্রিপারেশান শুরু করতে হবে জামা কাপড় গোছানোর। তো ভাবলাম যে চলো আজকেই ট্রলিটা নামিয়ে নিই। আরও কয়েকটা দিন আগেই এই সমস্ত কাজগুলো করে রাখতাম, তবে এত গরম পড়েছিল যে কোনো কাজই করতে আর ইচ্ছে করছিল না। গরমটা শুধু আমার এখানে নয়, সব জায়গাতেই এই বছরে গরমটা ভালোই পড়েছে। তবে আমার ঘরটায় একটু বেশি গরম লাগে। প্রথমত চারিদিকে সব দোতলা বাড়ি, পাশাপাশি সমস্ত ঘর, ঘর হাওয়া পাস হওয়ার কোনো জায়গায় কিন্তু নেই। তারপর ঘরে একটাও ভেন্টিলেশন নেই, মানে সাফোকেটেড হয়ে যায় ঘরটা। এই গরমের মধ্যে যে আমি কিভাবে রান্না করেছি আর এই ঘরে রাত্রেবেলা আমরা থেকেছি, সেটা শুধুমাত্র আমরা দুজনই জানি। তারপর তো একতলা ঘর, ছাদের পুরো গরমটা নিচে এসে পড়ে। প্রচণ্ড কষ্ট হয়েছে এই কয়েকটা দিনে। আর কোনো বছর আমার গায়ে কিন্তু ঘামাচি বেরায় না। আগের বছরও এখানে থেকেছি, সেই সময়ও কিন্তু ঘামাচির বিন্দুমাত্র দেখতে পাইনি। তবে এই বছরে এত পরিমাণে গরম পড়ে গেছে যে ঘামাচি সারা গা হাত পায়ে বেরিয়ে গেছে। ফিল লাইক উঠে যেত এক এক সময় 57-53 ডিগ্রি, মানে গরম বলে গরম, থাকা যেত না এত। আর এই গরমের মধ্যে না কাজকর্ম, না ভিডিও, না কোনো কিছু করতে ইচ্ছা করতো। রান্নাও সেরকম একটা করতাম না, যা পারতাম তাই করতাম। মিস্টার চক্রবর্তী তো বলেই দিয়েছিল গরমের মধ্যে বেশি কিচ্ছু রান্না করবে না, এক তরকারি ভাত করবে। আসলে ও নিজে যেদিন যেদিন রান্নাঘরে ঢোকে সেদিনও বুঝতে পারে যে রান্না করতে আর যে করে কতটা কষ্ট।
ওর রান্নাঘরে ঢোকা মানে হচ্ছে ওর একটু মনের মতন করে ডিমের অমলেটটা করে নেওয়া, আর নয়তো একটু মুচমুচে করে একটু আলু ভাজা, এই আর কি। তো যেদিন যেদিন ও করতে ঢুকেছিল সেই দিনই বুঝতে পেরেছিল কীরকম গরমটা লাগে। তারপর থেকে নিজেই বলেছে, জয়ী বেশি কিছু রান্না করো না, এই গরমের মধ্যে যে কোনো এক তরকারি ভাত করো, একটু গরমটা কমলে না হয় আবার রান্না বান্না ঠিকঠাকভাবে করা যাবে। তো যাই হোক, গত 4-5 দিন ধরে একটুখানি ওয়েদারটা চেঞ্জ হয়েছে, তবে আজকে বৃষ্টিটা হওয়াতে অনেকটাই শান্তি। তো যাই হোক, ট্রলিগুলো আজকে নামিয়ে রাখলাম, আর আজকেই কিন্তু packing টা স্টার্ট করব না। প্রথমত ট্রলিগুলো এতদিন ধরে আটকানো ছিল, তো একটু খোলায় রাখি, তারপর যদি কালকে রোদ ওঠে হাফ বেলা একটু রোদে দিয়ে তারপর থেকে packing টা শুরু করতে হবে। সামনেই আবার মিস্টার চক্রবর্তীর জন্মদিন আসছে, এই সব নিয়ে মাতামাতি করে থাকলে জামা কাপড় আর packing করা হবে না। শুধু তো জামা কাপড় নয়, আরও ঘরের অন্যান্য অনেক জিনিসপত্র আছে যেগুলো আমাদের packing করে রেখে তারপর যেতে হবে। তো অনেক কাজই বুঝতে পারছো, তো সেই কারণের জন্যই ট্রলিটা নামানো আর কি। আর দেখে নিলাম ট্রলির ভেতরে কি কি রয়েছে, কারণ সেই 7 মাস আগে ট্রলিটা উপরে তুলে রেখেছিলাম, কিছুই মনে নেই। আছে সব পুরনো জামা কাপড় যেগুলো এখন বাতিলের খাতায় হয়ে গেছে, এগুলো দেখি কি ব্যবস্থা করা যায়। তো চলো আগে ট্রলিগুলো জায়গা মতন রেখে নিই। ট্রলিগুলো তো আর খাটের তলায় ঢোকাতে পারবো না, যেহেতু কাপড়টা তুলে দিয়েছি, তো বাইরেই বের করে রেখে দিলাম। আর এখন চলে এসেছি বিছানাটা ঝাড় দিয়ে নেব। আর এখানে দেখো এক্সটেনশন কটবোর্ডটায় একটুখানি পেন্টিং করেছি, কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। সকালবেলায় একেবারে বাসি বিছানা তুলে বিছানাপত্র ঝেড়ে নিয়েছিলাম, তবে ট্রলিটা যে তখন নামানো হয়নি, ট্রলি নামাতে গিয়ে অনেকটাই ধুলোবালি পড়েছে, তাই আরও একবার বিছানাটা ঝেড়ে নিলাম।
তো দেখতেই পাচ্ছ ঘড়িতে বাজছে হচ্ছে 10টা 5। এখনো রান্না বান্না কিচ্ছু বসাইনি। সকালবেলা দেখালামই যে দোকান থেকে মুগ ডালের একটা প্যাকেট কিনে নিয়ে এসেছি। তো আজকের ওয়েদারের জন্য একদম বেস্ট খাবার হচ্ছে খিচুড়ি, মাছ ভাজা আর আলু ভাজা, তো সেটাই করব। তবে একটুখানি পরে বসাবো, কারণ এইগুলো না একটু গরম গরম খেতে এই ওয়েদারে ভীষণ ভালো লাগে, তো ওই কারণের জন্য এখন আর কি রান্না বান্না বসাইনি। আর দেখালামই যে দুটো লাগেজ বের করে পরিষ্কার করে আর কি বাইরে রেখে দিলাম। আজকের দিনটা একটুখানি বাইরে থাক, কারণ এতদিন তো মুড়িয়ে পেঁচিয়ে রেখে দিয়েছিলাম চাদর দিয়ে, একটু বাইরে থাকুক। কালকে যদি রোদ ওঠে একটুখানি হাফ বেলা রোদে দিয়ে কালকে থেকে গোছাগুছিটা শুরু করতে হবে, কারণ আর বাকি মোটে 13টা দিন। তো অনেক দিন আগেই আমার এটা করা উচিত ছিল, কিন্তু এখানে এত পরিমাণে গরম মানে ছিল যে আমি কোনো কাজকর্ম করব সে তো আমি কিচ্ছু করতে পারছিলাম না। আমার গলা, এই মুখের অবস্থা সামনে থেকে দেখলে বুঝতে পারবে, কোনো বছর আমার ঘামাচি হয় না। এইখানেই আগের বছরে এসেছিলাম, কিন্তু আগের বছর এরকম কিচ্ছু হয়নি, কিন্তু এই বছরে অত্যধিক গরম পড়ে গেছে, পুরো সারা গায়ে আমার ঘামাচি বেরিয়ে গেছে। আর একটুখানি ঘেমে গেলেই তো আর কি সেগুলোতে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। তো মানে এই কটা দিন ভীষণ কষ্ট হয়েছে। তো তারপরে লাস্ট 3-4 দিন ধরে একটু ওয়েদারটা ঠিকঠাকই আছে, তো কালকে থেকে আর কি বৃষ্টিটা হয়েছে, মানে কালকে মাঝরাত থেকে বৃষ্টিটা হয়েছে, তো ওয়েদারটা ঠান্ডা, তবুও গরমটা কম নেই, যে ঘাম কন্টিনিউ হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে এরপরে আর বেশি দেরি করলে না অনেকটাই দেরি হয়ে যাবে, তাড়াহুড়ো লেগে যাবে। আগের বারে কি অনেকটাই পেছন দিক দিয়ে আর কি আমি বাড়িতে গেছিলাম, আর কয়েকদিন আগে থেকে গোছাগুছি শুরু করেছিলাম, ওই একবারে সব করতে গিয়ে শরীরটা খারাপ হয়ে গেছে। তো এইবারে আর সেই সব কিছু করবো না, আগে থেকে সমস্ত কিছু গুছিয়ে রাখবো যাতে যাওয়ার সময় তাড়াহুড়ো না থাকে, কারোরই যাতে শরীর টরীর খারাপ না হয়। তো এই কারণের জন্যই আজকে লাগেজ দুটো বের করলাম, কালকে থেকে packing টা স্টার্ট করে দেবো। আর এই সমস্ত জিনিস তো দেখতেই পাচ্ছ কিচ্ছু গোছানো হয় না এই কয়দিনে, শুধু আর কি ওই জায়গাটুকুনি পরিষ্কার করতাম। এই সমস্ত জিনিস আমাকে প্যাক মানে তুলতে হবে, তুলে রাখতে হবে, সমস্ত অনেক কাজ বাকি আছে। তো চলো, আর আপাতত 10টা বেজে গেছে, আর একটুখানি ঘরের কাজগুলো বাকি আছে, সেগুলো করে রান্নাঘরের দিকে যাই। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো তোমরা।
চলে এসেছি এখন রান্নাঘরে। প্রথমে মুগ ডাল আর একটু মুসুরির ডাল ভালো করে ভেজে নিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর আজকে সিদ্ধ চালেরই খিচুড়িটা বানাবো। আর বললাম যে মাছ ভাজা করব, সে মাছ ভাজার জন্য একটুখানি আদা রসুন নুন হলুদ দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। দুপুরবেলা খাওয়ার আগে তখনই কিন্তু এই গরম গরম মাছ ভাজাগুলো ভাজবো। আর এখানে দেখো ইন্ডাকশানে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর খিচুড়ি করতে তো খুব বেশি একটা সময় লাগে না। তো ঘরের কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে এখন বসিয়েছি কটার সময় বলো তো, 11:30 মতন বাজে। তো দুপুরবেলা ও যখন আসবে ততক্ষণে খিচুড়িটা কিন্তু গরমই থাকবে। তো যাই হোক, বাড়ি থেকে এসেছি 7টা মাস কিন্তু হয়ে গেছে। আর এই 7টা মাসে অনেকটাই সংসারের কাজকর্ম করে নিয়েছি। এরপর তল্পি তল্পা গুটিয়ে বাড়ি যাবার পালা। আর এতদিন পর্যন্ত তো ঠিকই ছিলাম, যেই আজকে ট্রলিগুলো নামিয়েছি না, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ কাজ করছে। মনে হচ্ছে কতদিনে ট্রেনে উঠবো আর বাড়ির মানুষগুলোকে দেখব। কত প্ল্যান, কত কিছু যে করে রেখেছি, সেগুলো তো তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো যাই হোক, এই প্রত্যেকটা দিনের ভিডিওতে কিছু কিছু করে তোমাদের সাথে শেয়ার করব আমার বাড়িতে যাওয়ার পর যা যা প্ল্যান তৈরি হয়েছে। আর এদিকে দেখো, ও খিচুড়িটা তো আমার নামানো হয়ে গেছে, আর ঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি এখন ঘরটা মুছে নিতে। বাইরে কনস্ট্যান্ট কিন্তু আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে এই বৃষ্টি হলে একটাই অসুবিধা কি হয়, ছাদ থেকে যে পাইপটা আমাদের উঠোনের সামনে এসে পড়েছে, সেই পাইপটা থেকে কনস্ট্যান্ট নোংরা জলগুলো পড়তেই থাকে, আর ঘরের সামনেটা পুরো কাদা কাদা হয়ে যায়। যতবারই জল দিয়ে ধোয়াই না কেন, বৃষ্টি হলে সেই জল তো বেয়ে পড়বেই। সকালবেলা থেকে আমার দুবার কিন্তু এই নিয়ে জল ঢালা হয়ে গেছে ওই দরজার সামনেটায়। তারপরেও দেখতে পাচ্ছি বেশ কাদা কাদা হয়ে গেছে। এই একটা বর্ষার সময় সমস্যা। যদিও এই বৃষ্টিটা কতদিন থাকবে জানি না, তবুও ওয়েদার রিপোর্টে তো দেখাচ্ছে 2 থেকে 3 দিন থাকবার কথা। তো যাই হোক, ঘর মোছাও আমার হয়ে গেছে। আর স্নান করতে যাওয়ার আগে ভাবলাম একটুখানি বৃষ্টিতে ভিজে যাই, এখন যখন বৃষ্টি হচ্ছে। যেই বৃষ্টিতে ভিজতে গেলাম, দেখলাম বৃষ্টিটা গেল কমে।
তো যাই হোক, স্নান টান করে বৃহস্পতিবারের ঘট পেতে উঠতে না উঠতেই মিস্টার চক্রবর্তী কিন্তু চলে এসেছে। আর আমার তার সাথে মাছ ভাজা, পাঁপড় ভাজা আর ডিমের অমলেটও কিন্তু হয়ে গেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন আরেকটা ভিডিও নিয়ে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।